اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজ পড় থেকে আল্লাহ এশার নামাজের আগ পর্যন্ত তোমার বান্দাদেরকে নিয়ে তোমার শাহিন সালিশান দরবারে দুইখান হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, দিনের দাওয়াত নিয়ে দিনের দায়রা আল্লাহ বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, বিবাল বাচ্চা সব মহব্বত করে যায় থেকে দূর করে তোমার দিনের মহব্বত করে যায় ফিট করে আল্লাহ কত দূরে তারা এসেছে রে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ এই মুসাফির ভাইদের আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো, তাদের পরিবারকে আল্লাহ ফেরেশতাদের দ্বারাই আল্লাহ তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, এই দিনের দায়ী ভাইদেরকে আল্লাহ দিনের খাদিম হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, এই তাবলিগি ভাইদের ওসিলা করে আল্লাহ আমাদেরকে দিনের দায়ী বানায় দাও। আয় আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ আমাদের রিজিককে আল্লাহ তুমি ছড়ায় ছিটায় দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মসজিদকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে চলে গেল, কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তোমার ঘর মসজিদের আল্লাহ খেদমত করে, মসজিদ ঝাড়ু দেয়, মসজিদে আজান দেয়, বিনা পয়সায় তোমার বান্দা ডিউটি করে আমার আব্দুল হামিদ চাচা। আল্লাহ তোমার বান্দার কলিজায় আলিম ওলামাদের মহব্বত এত তুমি দান করেছো রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার আব্দুল হামিদ চাচার আব্দুল হামিদ চাচার আল্লাহ পরিবারের মধ্যে আল্লাহ হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির হাজী কাজী গাউস কুতুব দরবেশ আল্লাহর ওলি তুমি পয়দা করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমার চাচা হজ করেছে, উমরা করেছে, চাচিকে উমরা করায় নিয়ে আসছে রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মানুষের সম্পদ থাকলে টাকা থাকলে হয় না রে আল্লাহ। রব্বুল আলামিন আমার চাচা আমার উমরা করার জন্য পাঠায় দিচ্ছে রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার আব্বা নাই, মা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, পূর্বপুরুষের অনেকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে চির জন্মের মতো ঘুমাচ্ছে রে আল্লাহ।
আয় আল্লাহ তাআলা তোমার বান্দার পূর্বপুরুষদের কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আলিম ওলামাদের সাথে মহব্বত দুনিয়ায় রাখে, মৃত্যুর পরে আল্লাহ কিয়ামতের দিন হাসর আল্লাহ আলিম ওলামার সাথে হওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আলিমের কাতারে মৌলানা হাফেজদের কাতারে আল্লাহ তুমি দাঁড় করায় দেও রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা উমরা করা আল্লাহ সফরকে আল্লাহ তুমি আল্লাহ নিরাপদ করে দাও। যত ভাই আমরা এখানে এসেছি রে আল্লাহ, আমাদের প্রত্যেককে জীবনে একটা বারের জন্য হলেও আল্লাহ তোমার ঘরে গিলাপ ধরে কাদার আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা একজন মুরব্বী আল্লাহ তার শরীর আল্লাহ অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, দাড়ি পেকে গেছে আল্লাহ, মাথার চুলগুলো পেকে গেছে, মুরব্বী মানুষ আল্লাহ তোমার রাস্তায় এসেছে, আমার কাছে দোয়া চেয়েছে রে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজলা আল্লাহ তুমি দান করে দাও। রব্বুল আলামিন এই হাত দিয়ে কত মানুষকে মাটি দিলাম, কত মানুষের জানাজার নামাজ পড়লাম পড়াইলাম রে আল্লাহ, কবে যেন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যায়। আমাদের সামনে যখন সাকরাতুল মউত আজরাইল আসবে, আমাদের জবান থেকে জারি করে দেও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।